আগরবাতি, মোমবাতি, সেই সাথে সঙ্গীতের কিছু সরঞ্জামাদি এবং লাল পোশাকের পুরুষ মহিলার যোগসূত্রে বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়ে প্রতি বছর বাংলা মাসের অর্থাৎ বৈশাখ মাসের শেষ বুধ ও বৃহস্পতিবার গাজার আসর খ্যাত ভণ্ডদের এক বৃহত্তর আসর বসে থাকে, যেখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাগলা পাগলি নামধারী গাঁজাখোররা উপস্থিত হন। এটি বাংলাদেশের সর্ববৃহৎ গাঁজার আয়োজন হয়ে থাকে। প্রতি বছর প্রশাসন এই আয়োজনটিতে যেন কোনো মাদক ও অশ্লীলতা না থাকে এ বিষয়ে সতর্ক করে দেন। তারপরেও প্রশাসনকে একরকম বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশের সর্ববৃহত্তর গাঁজার আসর বসে থাকে এই এলাকায়। এই এলাকায় উন্মুক্তভাবে গাঁজা বিক্রেতারা প্রায় 10-12 মণ গাঁজা বিক্রি করে থাকেন এবং প্রায় লক্ষাধিক গাঁজা সেবনকারী সেবন করে থাকেন। এদেরকে প্রশাসন গ্রেফতার করে না। তাহলে বাংলাদেশের জেলখানাগুলোতে কয়েক হাজার গাঁজাখোরদেরকে কেন জেলখানায় আটকে রাখা হয়েছে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ জনসাধারণের মনে। Mohasthan news, Bogura.
গাজার নৌকা পাহাড়তলী যায় ও মীরা বাই, গাজার নৌকা পাহাড়তলী যায়। গাজার নৌকা পাহাড়তলী যায় ও মীরা বাই, গাজার নৌকা পাহাড়তলী যায়।